পুরুষ তার শখের নারীর কাছে অসহায়, শুধু একটু ভালোবাসা পাওয়ার জন্য। ছোট ছোট ব্যাপার নিয়েও অনেক বকাবকি করতিস তুই, আমি চুপ করে শুনতাম। তার মানে এই নয় যে দোষটা আমার ছিল। একটা সময় ছিল যখন তোর কথা শুনলে আমার মনটা জুড়িয়ে যেত। যখন আমি বলি আমি তোমাকে ভালোবাসি, তখন তা আমি অভ্যাসে বসে বলি না, তখন আমি তোমাকে মনে করিয়ে দিই যে তুমি আমার জীবন। যে আমার খারাপ দিক জেনেও আমায় ভালোবাসে, তার চেয়ে বেশি কেউ আমায় ভালোবাসতে পারে না। যে মানুষ যত বেশি গম্ভীর, সে মানুষ তত বেশি রাগী, তবে তার মধ্যে ভালোবাসা থাকে বেশি। আমাকে খুশি করতে খুব বেশি পরিশ্রমের প্রয়োজন নেই, তোমার উপস্থিতি যথেষ্ট। আমার ভাবনার জগৎটা খুব সুন্দর, শুধু তোমাকে দিয়েই শুরু এবং তোমাকে দিয়েই শেষ। প্রেম মানে মনের টান, প্রেম মানে একটু রাগ, একটু অভিমান, দুইটি পাখির একটি নীড়, একটি নদীর দুইটি তীর, দুইটি মনের একটি আশা, তার নাম হল ভালোবাসা। আমরা আদর্শ প্রেম নির্মাণ করার বদলে আদর্শ প্রেমিক খুঁজতে বেশি সময় নষ্ট করি। চলো আমরা জীবনের পথটা একসাথে হেঁটে পার করি। চলার পথে তোমার যা যা প্রয়োজন হবে আমরা ভাগাভাগি করে নিব। কখনো তোমার মনের উপর ভরসা করো না, কারণ মন রাইট সাইড এ থাকে না, লেফট সাইড এ থাকে। এমন কোনো মানুষকে বেছে নাও যে তোমার জন্য শুধু গর্ব অনুভব করবে না, তোমার জন্য জীবনে যে কোনো ঝুঁকি নিতে প্রস্তুত থাকবে। কারো সাথে প্রেম শুরু করা খুব সহজ, কিন্তু প্রেম করা থেকে বিরত হওয়া খুব কঠিন। কখনো কখনো মন কিছু বিষয় অনুভব করতে পারে যা চোখ দেখতে পায় না। না কারো মন চাই, না কারো জীবন চাই, আমাকে বোঝার জন্য শুধু একজন সঙ্গী চাই। মনের মধ্যে ভালোবাসা রাখো, কারণ ভালোবাসা ছাড়া জীবন অনেকটা ফুলহীন বাগানের মতো। ঘুমানোর আগে আমার প্রথম স্মৃতি তুমি, ঘুম থেকে ওঠার পরে আমার প্রথম স্মৃতি তুমি। সূর্যালোক ছাড়া ফুল যেমন ফোটে না, ঠিক তেমন ভালোবাসা ছাড়া জীবন কাটে না। প্রেম এমন একটা ফল যা সব ঋতুতেই ফলে এবং সবাই পায়। জীবনের সমস্ত মুশকিল আসান করার জন্য আমার কেবলমাত্র একটি জিনিস প্রয়োজন, আর সেটা হলো তোমার মিষ্টি হাসি। এই কথাটা শুনতে কতই না ভালো লাগে যখন কেউ খুব ব্যস্ত হওয়ার পরেও বলে, তোমার থেকে জরুরি আর কিছু নেই আমার জীবনে। ভালোবাসার মানে এই নয় যে তোমার কোনো গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড থাকবে। ভালোবাসা মানে একজন কেউ স্পেশাল থাকবে, যার জন্য তুমি চিন্তা করবে এবং সে তোমার জন্য চিন্তা করবে। তোমার চিন্তা আমার মন থেকে কখনই যাবে না, কারণ তুমি আমার চিন্তার চিন্তায় মিশে আছো। যতই অভিমান কর তুই, তোর প্রতি আমার ভালোবাসা কোনো দিনই কম হবে না। আমার মতো তোর সাথে কেউ থাকবে এমন কোনো জীবনসাথী পাবি না। বলা হয় প্রতিটা সম্পর্কের একটা শক্তি থাকে, যার জন্য তারা একে অপরের ওপর ভরসা করে। কিন্তু এই ভরসা যদি সন্দেহে পরিণত হয়, তখন এই শক্তিই দুর্বলতায় পরিণত হয়।